নাটকটা বাদ দিইনি ভাইয়া। নাটকটা যেটা হচ্ছে, আমি এমন একটা সময় নাটকটা আমাকে স্টপ করতে বাধ্য হয়েছে যখন সবাই মিলে শুধুমাত্র ভিউ নিয়ে পাগল হয়ে গেল। This is absurd, এটা হতে পারে না। অমুক জায়গায় হেডলাইন এত ভিউ হয়েছে, অমুক জায়গায় হেডলাইন এত ভিউ হয়েছে, এটা আসলে মান নির্ণয়ের কোনো কিছু হতে পারে না। সো ইংলিশ লিটারেচারে অনার্স মাস্টার্স করে এসে, পড়ালেখা করে এসে এইভাবে নির্ণয় করে যদি করে পরিশ্রম করে, তখন তো কষ্ট লাগবেই। একটা কষ্ট থেকে আমি আসলে অফ করি, একান্ত ব্যক্তিগত আমার। I was in very very much happy in corporate, সেটা ছেড়ে দিয়ে I jump into acting, আমার ভালো লেগেছে বলে। সো সেই সিদ্ধান্ত আমার, এই সিদ্ধান্ত আমার। কিন্তু আমার মনে হচ্ছে তখন স্টপ না করলে একটা চেঞ্জেস দেওয়া যাবে না, যেই কারণে কিন্তু কারাগার দেখে সবাই খুশি হয়েছে, নতুন কিছু লেগেছে। কারণ একটা পারফর্মার আসলে কতবার নিজেকে চেঞ্জ করবে, কয়বার আমি আসলে গোঁফ লাগাবো, দাড়ি রাখবো, চুল কাটবো, বডি ইয়ে করবো, মানে আমি তো মানুষটা সেম, কিংবা প্রত্যেকের মানুষের সেম। এত বেশি নাটকের সংখ্যা হয়ে যাচ্ছিল যে ওটা স্টপ না করলে আসলে নতুন লাগছিল না। তো দশ বারো বছর ক্যারিয়ার হয়ে যাচ্ছে, নতুন কিছু না দিলে দর্শক আমাকে কেন মনে রাখবে না? It's not about quality, আমি কিন্তু কোয়ালিটি নিয়ে একটি কথা বলি না, আমি বলছি যে পারসেপশন, সবার পারসেপশন হয়েছিল এটা ভিউ হলে এটা ভালো নাটক, এটা হতে পারে না। অফকোর্স ভালো ঠিকঠাক চিত্রনাট্য, ডিরেক্টর, সকল ডিরেক্টর তো আমার পরিচিত ভালোবাসার মানুষ, তো তাদের সাথে প্রায়ই কথা হয়। তার দেখা যায় যে গত চার বছরে আমি চারটি প্রোডাকশন করেছি ওয়েব সিরিজের, আর কোনো কাজ ভাবে করা হয়নি, একটা দুটো বিজ্ঞাপন করেছি। যেই চরিত্রগুলোই করছি সেটা আমি তো অত পাকা অভিনেতা না, সো আমাকে চরিত্রের স্বার্থে silent killer silent killer so আমাকে চরিত্রের সাথে একটা লম্বা সময় আসলে প্রিপারেশন নিতে হয়েছে। সো আমার কথা হচ্ছে আমি ওরকম মানুষটা না যে কি পাবো, কোন বড় কাজ পাবো সেটার জন্য মরিয়া হয়ে আমার যে কাজটা আছে সেটাকে ছোট করে দেখা। মানে আমরা সবাই একটা কাজ পাওয়ার জন্য অস্থির হয়ে যাই, কাজটা পেলে ওই কাজটা ভালো করে করার জন্য আর অস্থির হই না, তখন অস্থিরতা কমে আসে, তখন অস্থিরতা হয়ে যায় পরবর্তী কাজের জন্য। সো আমি আবার ওই টাইপের মানুষ না। আমার কথা যেইটুকু আমার আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেইটুকু আমাকে দিয়েছেন তৌফিক, আমি ওইটুকুই ঠিক মতো করতে চাই। সে করার জন্য হয়েছে যে আমাকে এখন তিরিশ কেজি কাট ডাউন করতে হচ্ছে, নামাতে হচ্ছে। সো আলহামদুলিল্লাহ এখনও সুস্থ আছি। It's a very challenging, কারণ এটা হুট করে কালকেই করা যাবে না, এমন একটা বিষয়। So it takes time and এটা এমন একটা খুবই ডিসিপ্লিন একটা প্রসেস, যেটাকে আসলে লং টার্ম যেন আমি সুস্থ থাকি সেদিকে খেয়াল রেখে করা হচ্ছে কিংবা করা হয়েছে। সো এখন আলহামদুলিল্লাহ অলমোস্ট প্রায় বিশ কেজির মতো কম আছি তখন থেকে। সো আরও ছুটে যেতে যেতে কমে যাবে। আমাদের ইন্ডাস্ট্রি কালচারের দোষটা আমি দিতে চাই না, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে অনেক বেশি মার্কেটিং কথাবার্তা এগুলো নিয়ে ব্যস্ত না থেকে আমরা শুধু, আমি তো অভিনেতা, আমি অভিনয়ের জন্য ডেডিকেটেডলি কী করেছি সেটা নিয়ে আসলে আমাদের ব্যস্ত থাকা উচিত। সো আমি আসলে ওইটুকুই করার চেষ্টা করেছি যে আমি অভিনেতা, আমার এখন এই গল্পের জন্য আমার পুরো পশ্চার চেঞ্জ করতে হয়েছে, আমার পুরো লুক সব কিছু চেঞ্জ করতে হয়েছে, মনস্তাত্ত্বিকভাবে চেঞ্জ করতে হয়েছে। কারণ একটা মানুষ যখন স্বাস্থ্য মোটা হয়ে যায় এবং এটা কিন্তু অনেক ধরনের কারণে হয়। সো তখন তার হাঁটা চলা বসা এন্টায়ার পশ্চার, গলার ভয়েস সব কিছু কিন্তু চেঞ্জ হয়ে যায়। সেই মানুষটা যখন আবার শুকাতে থাকে তখন কিন্তু তার স্কিন থেকে শুরু করে সব কিছু চেঞ্জ হয়ে যায়। সো সব রিস্কই আমি নিতে রাজি আছি, কিন্তু কারণটা হচ্ছে ভালো অভিনয়, ওই চরিত্রটা হওয়ার জন্য, অন্য কিছু না।
নাঈম ভাই,
সো আমি মনে করি যে যেহেতু আমাকে দিয়ে শুরু হলো, I am the lucky luckiest person. But হ্যাঁ, অফকোর্স সেটা আমার সিনিয়রদের থেকেই শেখা, আমি হঠাৎ করে এসে আবিষ্কারে কিছু করিনি।
সাকিবের সঙ্গে নতুন নায়িকা, আমেরিকান নায়িকাকে কেমন এনজয় করলেন?
সাকিব ভাই চমকটাকে এনজয় করেছি। সাকিব ভাই চমক দিতে পারে, এই ব্যাপারটা অন্যরকম। মানে I really respect Shakib ভাইয়া, মানে অ্যামাইজিং ভাই। দেখেন, আপনি একটা প্রশ্ন করতে বাধ্য হলেন যে নতুন নায়িকা কেমন লাগছে। সো এই যে চমকটা দিল, এইটাও তো কেউ দিচ্ছিল না। রাজ আমার কাছে একটা দুর্দান্ত, বলবো যে এটা একটা ইন্সপিরেশন। ও কি সুন্দরভাবে তিনটা প্লটই একটা ঈদে চলে আসলো, ও তো ডিজাইন করেনি, সামহাও চলে এসছে। সো এটা কিন্তু খুব ভালো একটা কথা যে মন দিয়ে কাজ করতে থাকলে পজিটিভ দিকে চলে যায় সবাই। সো আমি বলবো তিনটা ছবি সুন্দর, ও তো তিনটাতে তিন রকমভাবে করেছে ভাইয়া। This is amazing.